কত করে রাখবো?
বলছি তো কেজি এক হাজার করে বারবিকিউ বস।
তার কম হবে না।
আর টোনাল একদম কেজি
যেটা বলছি ওইটা ওইটা
ওজনে কত হয়েছে?
এক কিলো আটশো গ্রাম বস, ষোলোশো
এক কিলো আটশো কোরাল।
এক কেজি আটশো গ্রাম।
আটশো।
আরএসবিডির পক্ষ থেকে আজকে আমাদেরকে এই মাছটা বারবিকিউ করে খাওয়ানো হবে।
কোরাল কত করে?
কোরাল কেজি হচ্ছে এক হাজার করে আপনার।
এক হাজার টাকা কি কেজি?
জি,
মানে কোনো কম সম হবে না? তাহলে একটা নিবো আর কি আমরা।
নয়শো পঞ্চাশ করে রাখবো।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, এই যে প্রথম যে মাছটা দেখতেছি বড় সড়ো, এটা এটা ওজন কত?
এটা হচ্ছে এক কিলো আপনার সাতশো, সাতশো।
এক কিলো এক কিলো সাতশো। দাম কত পড়বে?
এটার দাম আসবে আপনার আঠারোশো।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে কক্সবাজারে, আর আমাদের সাথে আছে RSbd. আরএসবিডির পক্ষ থেকে হচ্ছে আমরা আজকে বারবিকিউ হচ্ছে খাবো। এটা হচ্ছে কি মাছ?
কোরাল,
কোরাল মাছ। এটা কোরালের মধ্যে তো তিনটা ভাগ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে র্যাক্স স্যানাপার মাছের বড় মানে রাজা হচ্ছে এটা।
এটা মাছের রাজা। আচ্ছা, মাছের রাজাই খাওয়াচ্ছে হচ্ছে আমাদের RSbd. দাম কত? পনেরোশো।
জি ভাইয়া।
এক কেজি সাতশো গ্রাম। বারবিকিউ হবে, তাই তো?
ফিশারি থেকে, ফিশারি ঘাট থেকে, এয়ারপোর্টের সামনে।
কোথা থেকে? ফিশারি ঘাট থেকে, এয়ারপোর্টের সামনে ফিশারি ঘাট থেকে। মানে রাতে যারা ধরে সকালবেলা আপনারা সেগুলো নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আবার সন্ধ্যায় বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ কারণ ট্রলার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি,
সারাদিনে কেমন কেমন বিক্রি হয়? আচ্ছা, ইয়া ছাড়া
কারণ কাস্টমার আসবে খাওয়ার উপর।
আচ্ছা, আপনাদের এখানে আসলে কাস্টমার কি কি মাছ পাবে?
Coral, salmon, tuna, lobster, squid, octopus, all item মাছ পাবে সাগরে। আর এস বিডির জন্য আমাদের কোরাল মাছ আর একটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আরেকটা বিক্রি হয়ে গেল, তাতে কি আপনারা খুশি? ভিউয়ার্স, আমরা আছি কক্সবাজার, আর কক্সবাজার মানেই তো হচ্ছে বারবিকিউ রাজ্য। এখানে আসলে মানে টাটকা টাটকা মাছ খাওয়া যায়। আরএসবিডির পক্ষ থেকে আমাদের একটা কোরাল মাছ গিফট করা হলো আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। আর এখন সেই মাছটাই বারবিকিউ করা হচ্ছে। দেখেন ভাই খুব যত্ন সহকারে করতেছে এবং টাটকা মাছ চোখের সামনে হচ্ছে বারবিকিউ করা হচ্ছে। ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
বাবির দোকান, বাবির দোকান।
যে RSbd আমাদের এত সুন্দর একটা আইটেম খাওয়ানোর জন্য।
সুদিয়ানা
না, একটু লাইটিং করে দিলাম।
আপনারা যারা হচ্ছে মজার মজার মাছ খেতে চান, একদম টাটকা মাছ, চলে আসবেন কক্সবাজারে ভাবির দোকানে।
ইনশাল্লাহ আরেকটু
আচ্ছা, আর এখানে আরেকটা সুযোগ হচ্ছে, ওইখান থেকে বললো যে যদি বারবিকিউ টেস্ট না হয় তাহলে পুরো টাকাটাই ফেরত দিবে, তাই তো?
আরেকটু হবে।
অবশ্যই বারবিকিউ টেস্ট হতে হবে বস,
টেস্ট হইতে হবে, নাহলে পুরো টাকাটা আপনি ফেরত দিবেন।
অবশ্যই।
আমাদের কাঁকড়া দেশ, ই দেশ, কোরাল দিল, সেটা
আচ্ছা, আমাদের মাছ চয়েস করে দিয়ে আপনাকে হচ্ছে অর্ডার দিলে পনেরো থেকে বিশ মিনিট আমি খাবার পেয়ে যাবো হাতে, তাই তো?
ঠিক আছে।
আর এই বারবিকিউর সাথে আপনারা আর কি আইটেম রাখছেন?
এখানে পাশের দোকানে পরোটা বিক্রি করে, চস পানি সব আছে এখানে।
মানে পাশের দোকানে কেন আপনি এটার সাথে আইটেম রাখেন নাই? আপনি শুধু বারবিকিউ?
আমাদের শুধু মাছ আর ফ্রাই বারবিকিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলেন তো মাছ কি কি আইটেমে আপনারা খাবার সার্ভ করেন?
আমাদের স্যালমন আছে, কোরাল আছে, টুনা, সুরমা, লবস্টার, স্কুইড, অক্টোপাস।
হ্যাঁ, না এগুলো তো হচ্ছে মাছ, মানে মাছ কি কি আইটেম দেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে বারবিকিউ, ভাজি,
বারবিকিউর মধ্যে আপনার পিস নিলে বারবিকিউ হবে, আর স্কুইড, অক্টোপাস এগুলো নিলে ফ্রাইটার মধ্যে হবে।
হ্যাঁ, আর ফ্রাই হবে।
হ্যাঁ হ্যাঁ।
নিয়ে কাজ করতেছেন বিভিন্ন, যেহেতু আমরা একসাথে ভাই ব্রাদার হইলাম তাই আমরা একটু একসাথে খাবো কিছু, সেজন্য কিছু মাছ খেলাম। এত বারবার বলে লজ্জা দেন না আমাকে, এটা ভালোবাসা।
জি, এই ভালোবাসাটা আসলে আমাদের কাছে অনেক বড়।
অনেকেরই হচ্ছে একটা মানে খারাপ চিন্তা করে, সব ব্যবসায়ী কিন্তু খারাপ না।
অনেক ব্যবসায়ী হচ্ছে ভালোভাবে এবং সুনামের সাথে ব্যবসা করে আসছে। আর কাস্টমারদের ভাইদেরও বলবো যে আপনারা দেশের বাইরে আছেন যারা, তারা হচ্ছে যে কেনাকাটা করছেন, অন্ধবিশ্বাস করে কোনো কিছুই করবেন না। অবশ্যই নিজের পরিচিত কাউকে পাঠাইয়া একটু যাচাই বাছাই করে আপনারা এই কেনাকাটাগুলো করেন।
কক্সবাজারে আসার প্রথম দিন রাতেই আরএসবিডির পক্ষ থেকে আমাদেরকে ট্রিট দেওয়া হলো।